আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। alhamdulillah, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে এই টুকিটাকি বাজার দেখানোর কারণ ছিল যে আজকে আমাদের বাড়িতে ছোট্টখাটো একটা জিনিস করা হবে। সেটা হলো আমরা রমাদান মাসের মধ্যে আমরা মসজিদের ভিতরে বিরিয়ানি রান্না করে দিই বা একটি ইফতারের আয়োজন করি। তো আজকে সেটিই দেখাবো। তো এই অনেক পরিমাণে বানানো হচ্ছে, তাহলে আপনাদেরকে একটু দেখানোর প্রয়োজন মনে করলাম যে আপনারা যদি বানাতে চান ঘরের মধ্যে, তো আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন বেশি পরিমাণে। তো চলুন পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমি পেঁয়াজ, বাড়ির জন্য পেঁয়াজ এনেছিলাম প্রায় 6 কেজির মতো, রসুন ছিল প্রায় 2 কেজি, তারপর ছিল আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, সবগুলো ছিল 500 500 করে। আমরা সবগুলো কুটে কাটে নিয়েছি। বেরেস্তার জন্য নিয়েছি প্রায় 2 কেজির মতন পেঁয়াজ। তো প্রথমে আমরা বড় দেখতে পাচ্ছেন পাতিলের মধ্যে আমরা এখানে পেঁয়াজ সাদা তেলটা ইউজ করেছি, পুরো 6 লিটার তেল এখানে ব্যবহার করা হয়েছে। তো প্রথমে যে বেরেস্তার জন্য আমরা পেঁয়াজ কুচিটা করেছিলাম, এটাকে ভালো করে আমরা সুন্দর করে ভেজে নিব, ব্রাউন করে একদম ভাজা ভাজা করে নিব। বেরেস্তাটাই হলো বিরিয়ানির আসল একটি মজা। তো বিরিয়ানিটা বেরেস্তাটা একটু কুরকুরে বা মুচমুচে থাকার জন্য আমরা এখানে একটু লবণ দিয়ে ফেলেছি, যাতে এটা একটু মুচমুচে থাকে। তো এখানে আমরা বেরেস্তাটা উঠিয়ে, তো এখানে আমরা অর্ধেকটা পেঁয়াজ এই আমাদের বাসনের মধ্যেই রয়েছে, আর অর্ধেকটা আমরা উঠিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমরা প্রায় 15 কেজির মতন মোরগের মাংসটা। আর দিয়ে ফেলেছি এখানে গোটা পুরো গরম মশলা। গরম মশলা প্রায় আমরা তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচি দিয়েছি, লং দিয়েছি, গোলমরিচ দিয়েছি, সবগুলা মিলিয়ে পুরো 500-র মতন আমরা দিয়েছি। দিয়ে সুন্দর করে মাংসের সাথে আমরা এগুলাকে ভালো করে ভেজে নিব। আর এখানে বাটা মশলার মধ্যে আমরা শুধু আদা রসুনটাই শুধু বাটা দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কোনো রকম বাটা দেই নাই। বাটা দিলে এটা এত একটা টেস্ট আসবে না। তো এখানে দিয়েছি কাঁচা লঙ্কা অনেক পরিমাণে, কাঁচা লঙ্কা ছিল প্রায় 1 কেজির মতন। এখানে টমেটো দিয়েছি প্রায় আমরা 2 কেজির মতন, 2 কেজির মতো টমেটোটা দিয়ে এখানে দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুন পেস্ট দিয়েছি প্রায় এখানে 1.5 কেজির মতন। আর আদার পেস্ট দিয়েছিলাম প্রায় সেম 1.5 কেজির মতনই আপনার আদার পেস্টটা দিয়েছিলাম। আর এখানে দিয়েছি মশলা, যেটা হলো ধনিয়ার প্যাকেট দিয়েছি একটা 500-র প্যাকেট, আর জিরের প্যাকেটও সেম 500। আর লবণ দিয়েছি প্রায় 1 কেজির মতো লবণ, একটা লবণ পুরো আস্ত লবণের প্যাকেট দিয়ে ভালো করে এখন একসাথে এগুলোকে মিশিয়ে নিব।
ধোয়ার জন্য একটু কম দেখা যাচ্ছে, তো আমি নিজে নিজে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমরা দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো প্রায় 250-র মতন। শুধু এলাচের গুঁড়োটা দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি এটাকে। আর দিয়ে দিলাম এখানে প্রায় রাঁধুনির মশলা দিয়েছি প্রায় আমি 3টার মতন, রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় ওইটা। তো হালকা হালকা করে আপনারা এটার মধ্যে একটু একটু করে আপনারা লবণ আপনারা যদি মনে হয় দেবেন, একটু একটু প্রয়োজন মতো দিতে থাকবেন। আর এখানে দইয়ের দিয়েছি প্রায় 1 কেজি দই দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম ভাপ করে এটাকে সুন্দর করে আমরা মাংসটাকে একদম পাকিয়ে নিব, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে। তারপর এখন দিয়েছি জল। জল দিয়েছি প্রায় আমরা 15 লিটারের মতন জল দিয়েছি। আর এখানে মগ হিসাব করলে আমরা এখানে দিয়েছি প্রায় 15টা মগের মতন জল। জলটা দিয়ে সুন্দর করে দেখুন মিশিয়ে নিয়েছি। তারপর দিয়েছি আমরা আমুল দুধটা ইউজ করেছি, এটা দিয়েছি 1 লিটার 1 লিটার করে 2 লিটারের মতন দুধ দিয়েছি এটা। তো এখন সবগুলাকে একসাথে মিশিয়ে নেব। মিশানোর পর এখন আমরা আস্তে আস্তে করে লবণটা দেব। আপনারা বেশি পরিমাণে লবণটা বেশি করে দিয়ে ফেলবেন না, আস্তে আস্তে পরিমাণটা বুঝে তাহলে দেবেন। দেওয়ার পর এখন আমরা মেন জিনিস দেব, যেটা হলো চাল। চালটা আমরা দিয়েছি, এখন বলবেন কোন চালটা দিয়েছি। চালটা ছিল গোবিন্দভোগের গোল্ড প্রিমিয়ামটা দিয়েছি। এটা ছিল প্রায় 26 কেজির মতন। 26 কেজি রান্না করছি পুরো। তো এই 26 কেজিটা চালগুলো দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো আপনারা যারা যারা এই Ramadan মাসে এইভাবে রান্না করে মসজিদে দিয়েছেন, তারা তারা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমাদের চালটা পুরো কমপ্লিট হয় নাই, হওয়ার আগে আমরা এখানে কেওড়ার জল দিয়েছি, আধা বোতল ছিল ওইটা দিয়েছি। দিয়ে দেখেন ভাতটা ভালো করে হয়ে গেছে, সুন্দর করে একটু চাল চাল থাকতে এটাকে ইয়ে করে নেবেন, কোনো সমস্যা নেই। এটা ভাপে দমে দিলে অনেক ভালো করে হয়ে যাবে। তো প্রথমে রাঁধুনি মশলা দিয়েছিলাম প্রায় আমরা 2 প্যাকেটের মতন। তো এখানে আবার 1 প্যাকেট সুন্দর করে ভালো করে এটাকে মিশিয়ে দিয়েছি। আর ঘি পুরো দিয়েছি 1 বোতল মতন, এই ঘিটা ছিল প্রায় 250-র মতন। তারপর এখানে আমরা ইউজ করব কিশমিশ। কিশমিশটা কাদের ভাল লাগে বিরিয়ানির মধ্যে? আমার কিন্তু একদম ভালো লাগে না, কিন্তু এটা তো দিতে হবে, সবার জন্য রান্না করা হচ্ছে তাই তো। তো এখন আমরা পেঁয়াজটা দেব, পেঁয়াজ বেরেস্তাটা। এটি হলো আসল মজা বিরিয়ানির মধ্যে। এটা ছিল তেহারি বিরিয়ানি না, সরি বিরিয়ানি বারে বারে বলে ফেলছি, এটা ছিল তেহারি, অনেক বেশি টেস্টি ছিল। আর যে বোতলটা ছিল ঘিয়ের, ওইটাকে এটার ভিতরে রেখে দিলাম। এটাকে প্রায় দমে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এই তো আমাদের তেহারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.